এটা কি ইঞ্জিন চালিত?
ভাই, আমাদের একটু ভিডিও করেন ওটা।
এটা কি চালিত?
ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা কিছু বলবো না, আমরা তো কিছু না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শরীয়তপুর এবং নড়িয়াবাসী, আপনারা সকলে অবগত আছেন, আমরা ইসলামিক কুইজ প্রতিযোগিতার পক্ষ থেকে, বিশেষ করে এমডি হেলাল ভাই, ইউরোপ প্রবাসী, তার পক্ষ থেকে এবং পাশাপাশি আমাদের নড়িয়ার এই যুবক ভাইয়েরা, তাদের আর্থিক এবং অন্যান্য প্রবাসী ভাইয়েরা, আমাদের এলাকার মসজিদের ইমাম এবং মসজিদের ইমামের যে মসজিদের মুসল্লিগুলি আছে, তাদের অনুদানে আমরা সব ডোনারগুলি একত্রিত করে আমরা এই যে এখানে বন্যার্থদের মাঝে সাহায্য প্রদান করার উদ্দেশ্যে আমরা গতকাল ফেনী এসেছি। এখন আমরা অবস্থান করতেছি। আমরা সব প্যাকেজিং কমপ্লিট করে, জায়গাটা হচ্ছিল গজারিয়া রোড, সিলোনিয়া বাজার, ফেনী। তো আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে এই এলাকার অবস্থা খুবই পরিস্থিতি খারাপ। আমরা একটা যথা স্থানে আসতে পেরেছি, অর্থাৎ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা চলে আসবে। আমরা নৌকা নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমরা ভাই, প্রত্যেকটা মানুষের কাছে কাছে বা বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রত্যেকটা প্যাকেট ইনশাআল্লাহ তাদের হাতে, মা বোন বা যারা আছে তারা ক্ষতিগ্রস্ত আছে বন্যায়, তাদের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের প্রতি দোয়া করবেন। আমরা আপনাদের দেওয়া কষ্টের দান এবং অনুদান বা টাকা যাই হোক, আমরা যথা স্থানে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। এই যে আমাদের কর্মীরা আছে, আমাদের আরো ভাইয়েরা আছে পাশে, তো আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমাদের প্রতি আস্থা রাখবেন এবং দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই অত্র এলাকা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছেন সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সহ তাদের সহ এই বন্যার কবল থেকে, অর্থাৎ এই দুর্ঘটনা থেকে যেন সকলকে আল্লাহ হেফাজত করে, এটা আপনাদের সকলের কাছে দোয়া চাই। আসুন আমরা একটু আপনাদের পানিটা একটু দেখাচ্ছি কি অবস্থায়, যে দেখেন আপনি করেন। হ্যাঁ ভাই, এটা হলো আপনার ফেনী শহর থেকে একটু আগাইলে এই যে সিলোনিয়া বাজার। এই দেখেন পানির অবস্থা, এখান থেকে পানিটা শুরু। আমরা যত ভিতরে যাব তত ভিতরে হচ্ছে অনেক পানি, মানে অনেক পানি, যাইতে যাইতে এরকম হইতে পারে যে বুক পর্যন্ত হয়ে যাবে। এটা হলো এখান থেকে শুরু। এই এলাকার একটু উঁচা আছে, যার কারণে আমরা এখানে অবস্থান করছি, মানে ঘাঁটি নিয়েছি। এরপর হচ্ছে আমরা এখান থেকে ভিতরে, অনেক ভিতরে চলে, 2-3 কিলো ভিতরে চলে যাবো। আমাদের নৌকা আসতেছে ইনশাল্লাহ। এই দেখেন ভাই, আপনাদেরকে এটা আপডেট জানার জন্য দেখাচ্ছি, আপনারা সকলে দেখেন। দেখেন এই যে এখানকার বাজারটা, প্রত্যেকটা বাজার একবারে পুরোপুরি অনেকটাই তলায় গেছে। মূলত হচ্ছে যতটুকু তলাইছে এরা একবারে বন্ধ হয়ে গেছে, খোলার মতো কোনো উপযোগী নাই। এই যে এদিকে পিছনে দেখা যাচ্ছে, এখানে হাই স্কুল মসজিদ, হাই স্কুল মসজিদ। এই দেখেন ভাই, পানির অবস্থা কতটা ইয়া। আপনাদের সকলের প্রতি আমরা দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুন্দরভাবে এই প্রতিকূল সুন্দরভাবে আমরা ই করে, অপেক্ষা করে তাদের হাতে যেন আমরা এইটা দিয়ে আসতে পারি। আপনারা সকলে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এমডি হেলাল ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন।
এমডি হেলাল ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যে ওই ভাই, ওনার উদ্যোগেই আমরা কিন্তু এখানে আসতে পেরেছি। উনি যদি উদ্যোগ না নিতেন আমাদের আর সম্ভব ছিল না। এই দেখেন ভাইরা অনেক অনেক এলাকা থেকে, অনেক দেশ থেকে সাহায্য আসতেছে, যে যে স্থানে হোক প্রত্যেকটা স্থান থেকে তারা সাহায্য করার চেষ্টা করতেছে। আমরা আশা করব আপনারাও, অন্যরা যারা আছেন তারা উদ্যোগ নিয়ে এখানে আসতে পারেন, তাদের সাহায্য করতে পারেন, তাদের পাশে দাঁড়াইতে পারেন। এজন্য আপনারা একটা উদ্যোগ নিয়ে টিম করে আপনারা চলে আসবেন বা আসতে পারেন। আজকে আপনাদের হয়তোবা 2-4 টাকা এখানে মানুষের অনেকটা উপকার হয়ে যাবে। আজকে আপনাদেরকে এই পর্যায়ে এতটুকু আপডেট জানালাম, এরপর অন্য আপডেট নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।